প্রতিবেশীর হক, এই ব্যাপারে আমাদের অনেক অবহেলা, বিশেষ করে ঢাকা শহরে অবহেলা। কেন জানেন? ঢাকা শহরে বেশিরভাগ তো ফ্ল্যাট বাড়ি, একটা টাওয়ারে কতগুলো করে এক এক ফ্লোরে কতগুলো ফ্ল্যাট থাকে, কতগুলো বাসা, পুরো টাওয়ারে কোনো কোনো টাওয়ার আছে না 100-র বেশি কি বাসা, সবার দরজা বন্ধ, সবার দরজা বন্ধ। ওই সিঁড়িতে আসতে যেতে যদি দেখা হলো হলো, আর না হয় কেউ কারো বাসায় যাওয়ার কোনো সূত্র নেই। যদি আত্মীয়তার সম্পর্ক থাকে দাওয়াত দিল আসলো, বা বন্ধুত্বের সম্পর্ক আছে গেল, মানে প্রতিবেশী হিসাবে অন্য কোনো সম্পর্ক নেই। প্রতিবেশী কাকে বলে? প্রতিবেশী হলো, কারণ কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলেছেন, ওয়াল জারি দিল কোরবা, ওয়াল জারি, হ্যাঁ মানে প্রতিবেশী, আত্মীয়তা সম্পর্ক আছে এমন প্রতিবেশী, এটার বিধান আল্লাহ আলাদা বলেছেন, এদের সাথেও ভালো সম্পর্ক রাখে। আবার দূরের দূরের প্রতিবেশী মানে আত্মীয়তার সম্পর্ক নাই, শুধু প্রতিবেশী, বা একবারে কাছের প্রতিবেশী না, একটু দূরে অবস্থান করে এমন প্রতিবেশী, আলাদা আলাদা করে আল্লাহ তাআলা বলেছেন। ওয়াস-সাহিবি বিল জাম, একবারে তোমার পাশে বসা বা একবারে তোমার পাশের ফ্ল্যাট, একই ফ্লোরে পাশের ফ্ল্যাট, আর সাহেবি বিল জাম এক প্রকার। আর দূরের প্রতিবেশী, কাছের প্রতিবেশী, কাছের প্রতিবেশী দুই রকম, আত্মীয়তা হিসেবে কাছের, আর না হয় অবস্থান হিসেবে কাছে। আর দূরের প্রতিবেশী মানে আত্মীয়তার সম্পর্ক নয়, শুধু প্রতিবেশী হিসেবে সম্পর্ক বা অবস্থানও দূরে। এই সব প্রকারের প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন তাদের হক আদায় করো, তাদের সাথে উত্তম ব্যবহার করো, সঠিক আচরণ করো। কিন্তু এখন আমাদের শহরের অবস্থা দেখেন, একই টাওয়ারে বাস করি, অনেক সময় একই ফ্লোরে বাস করি, কিন্তু কাউ কারো খোঁজ নিচ্ছে না, খবর নিচ্ছে না। পাশের ফ্লোরে একজন অসুস্থ, আমি ওই অসুস্থ ব্যক্তির খোঁজ নেওয়া এর আমার সুযোগ হচ্ছে না। এমনি তো অসুস্থ ব্যক্তি প্রতিবেশী না, অসুস্থ ব্যক্তি তো যে কোনো অসুস্থ ব্যক্তিরই আমি সন্ধান পেলাম, খবর পেলাম, আমার সামর্থ্য থাকলে তার খোঁজ খবর নেওয়া, তার সেবা যত্ন নেওয়া, এটা আমার দায়িত্ব। বিশেষ করে যদি জানি যে এ এমন রোগী যার খবর নেওয়ার কেউ নাই, যার পাশে দাঁড়ানোর কেউ নাই, তখন তো একবারই জরুরি হয়ে যায়।
তো প্রতিবেশীর হক অনেক জবরদস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আমিন ফেরেশতা আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি তাকিদ করেছেন, এত বেশি তাকিদ করেছেন, আমার মনে হলো নাকি তাদেরকে ওয়ারিসে বানিয়ে দেওয়া হয় কিনা। তো ওয়ারিস তো বানানো হয় নাই প্রতিবেশীকে, কিন্তু তার হক অনেক গুরুত্ব। আমাদের পূর্বপুরুষরা, আমাদের মনীষীরা, তারা প্রতিবেশীদের খবর রাখতেন, খোঁজ খবর রাখতেন। হাদিস শরীফে এক মহিলার কথা আছে, এক মহিলার, জান্নাতি মহিলার কথা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে এক মহিলার কথা, যে তেমন নফল নামাজ খুব বেশি পড়ে না, নফল রোজা খুব বেশি রাখে না, আল্লাহর ফরজগুলো আদায় করে আর মানুষের সঙ্গে সদাচরণ করে, কেউ তার কথা এবং কাজে কষ্ট পায় না, কেউ তার কথা এবং কাজে কি কষ্ট পায় না, আর তেমন সদকা খায়রাতি করতে পারে না, তো কোনো কিছু রান্না করলে ঝোল একটু বাড়িয়ে দেয়, ঝোল একটু কি বাড়িয়ে দেয়, যাতে আশেপাশের ঘরে একটু একটু পাঠাইতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলা জান্নাতি মহিলা, হিয়া ফিল জান্নাহ, এই জান্নাতি মহিলা। আরেকজনের কথা বলা হয়েছে, খুব নফল পড়ে, খুব নফল পড়ে, রোজা, নফল নামাজ, সদকা খায়রাত, অনেক নেক আমল করে, কিন্তু মানুষকে কথায় কাজে কষ্ট দেয়, খোঁচা মেরে মেরে কথা বলে, গাইল করে করে কথা বলে, তার আচরণে মানুষ কষ্ট পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়া ফিন নার, এ জাহান্নামী। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, তোমার প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার, পড়োশির হক আদায় করো, তাহলে তুমি মুমিন হবে। শুধু ঈমান এনেছ, ঈমান এনেছ, এরপরে খামোশ, বাস। ভেবেছ যে আকীদাগুলো ঠিক করলেই মুমিন উপাধির তুমি যোগ্য হয়ে যাবে, না, আকীদা তো ঠিক করতে হবে। আকীদা ঠিক করা ছাড়া দুনিয়ার সব নেক আমল কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এক নেকিতে 10 নেকি লেখা হচ্ছে। ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আর যে গুনাহ করবে সেটা এক গুনাহ এক গুনাই লেখা হবে। নেকিটা এক নেকি 10 নেকির সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
কিন্তু নেকি কোনটা ওই বিষয়টা বুঝার। নেক আমল করলে তো নেক কাজ হলো নেকি লেখা হবে, গুনার কাজ করলো না তাহলে গুনাহ লেখা হবে না। যেটা আল্লাহর ভয়ে গুনাহ করে নাই, আল্লাহকে স্মরণ করে গুনাহ করে নাই, এই গুনাহ করে নাই এটা শুধু গুনার খাতে গুনাহ লেখা হবে না, এতটুকু আল্লাহ ক্ষান্ত করেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করে নাই এটাকে নেকি হিসাবে লিখে দেন।
এই ক্যামেরা এই ক্যামেরাটা
আল্লাহকে স্মরণ করে গুনার ক্ষেত্র এসেছে,
এই ক্যামেরাটা
এই পরিবেশে এই পরিস্থিতিতে গুনাহ করে ফেলছে মানুষ, কিন্তু এই লোকটা আল্লাহকে স্মরণ করেছে। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তো দেখছেন, আমি আল্লাহকে ভয় করি। এই কথা আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থেকেছে। আল্লাহকে স্মরণ করে গুনাহ থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা তার নেকির আমল নামার মধ্যে এটা লিখে দিচ্ছেন যে আমাকে স্মরণ করে গুনাহ করে না, এটা নেকি।
না 10,000 টাকা ক্যামেরা ওগুলাতে ছবি টবি তুলতে।
সেজন্য গুনাহ থেকে বেঁচে থাকা এটাই আপন জায়গায় একটা ইবাদত। নেক আমল করা যেমন ইবাদত, গুনাহ থেকে বেঁচে থাকাও কি ইবাদত। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদেরকে এই বার্তায় দিয়েছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি সকল হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, ইবাদত গুজার বান্দা হবে। এই জন্য শুধু নফল নামাজ বেশি পড়লাম, নেক আমল বেশি করলাম, শুধু এতে আবেদ হওয়া যায় না। আবেদ হইতে হলে ইবাদত যেমন বেশি করতে হয়, গুনার কাজও কি করতে হয়, ছাড়তে হয়। তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে হয়, তাকওয়া অবলম্বন করা জরুরি। দ্বিতীয় উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্যে, ওয়ারযা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, আল্লাহ তোমার কিসমতে যা রেখেছেন, তোমার ভাগে আল্লাহ যা রেখেছেন, ওটার উপর তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে, সবচেয়ে বড় ধনী। আল্লাহ আমার কিসমতে যা রেখেছেন, যা আল্লাহ দিয়েছেন, বস এটার মধ্যে আমি সন্তুষ্ট থাকি।
আমি এখানে
এই শিক্ষা গ্রহণ করতে হবে এবং এটার প্রশিক্ষণ নিতে হবে। আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা, আল্লাহ কিসমতে যা রেখেছেন, আমার ভাগে যা রেখেছেন, যা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি বলতে পারেন।
এটা এত সহজ না, এটার জন্য ফিকির করতে হয়, মেহনত করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ এই তৌফিক আমাকে দান করেন, আমাকে এই তৌফিক দান করেন, আমি যাতে আপনার ফয়সালার উপরে সন্তুষ্ট থাকতে পারি এবং আপনি যা আমার কিসমতে রেখেছেন ওটার উপর আমি ওটা পেয়ে আমি খোশ, আমি সন্তুষ্ট, আমি সৌভাগ্যবান। খালি আফসোস করতে থাকা, খালি আফসোস করতে থাকা যে আমার এই নাই, এই নাই, এই নাই, নাইয়ের তালিকা, নাইয়ের তালিকার তো শেষ আছে নাকি? আপনি যদি কি নাই এটা যদি আপনি লিখতে থাকেন, বলতে থাকেন, এটাই সারাদিন আলোচনা করতে থাকেন, তো ওই তালিকার তো কোনো শেষ নেই। দুনিয়ার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি সেও যদি নাইয়ের তালিকাতে যায় তো শেষ আছে নাকি নাইয়ের তালিকা? নাইয়ের তালিকার কোনো শেষ নেই। কখনো এটা দেখতে নাই। জাগতিক বিষয়, দুনিয়ার বিষয় আমার কি নাই, ওই তালিকার দিকে তাকাবেন না কখনো। কি আছে ওই তালিকার দিকে তাকাবেন, কি আছে, আল্লাহ কি দান করেছেন। যে সবচেয়ে বড় ফকির, সবচেয়ে বেশি অভাবী, সে যদি তালিকা করা শুরু করে তার কি আছে, তাইলে কয় পৃষ্ঠা লাগবে লিখতে? হ্যাঁ, তাহলে তো কয়েক ভলিউম হয়ে যাবে। একবারে অভাবী ব্যক্তি সে যদি শুরু করে তার কি আছে, আল্লাহ তাকে কি দান করেছেন, সে তো কয়েক ভলিউম হবে। কিন্তু ভাবতে তো হবে, আমরা তো ভাবতে জানি না। আল্লাহ চোখের নিয়ামত দান করেছেন, যে অন্ধ না, অন্ধ মানুষের সংখ্যা বেশি না দৃষ্টিশক্তি আছে এমন মানুষের সংখ্যা বেশি? তো দেখেন, চিন্তা করেন, এটার কথাই চিন্তা করেন। কানে শুনে এমন মানুষের সংখ্যা বেশি না শুনে না এমন মানুষের সংখ্যা বেশি? তো এখন আমি যদি এটাই চিন্তা করি, আমার কান সচল, চোখ সচল, আমার দেমাগ সচল, ব্রেন সচল, আমার হার্ট কাজ করে, কিডনি কাজ করে, এরকম আপনি আপনার 3.5 হাত বডির মধ্যে চিন্তা করা শুরু করেন। 3.5 হাত বডির মধ্যে যদি চিন্তা করি তাহলে তালিকা করতে পারবো আমি? সম্ভব না তালিকা করা।
দেহের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের বিশেষজ্ঞ যে ডাক্তাররা, তাদের কম্পিউটার তো ধরবে না, কিন্তু এগুলোকে আমরা নেয়ামত মনে করি না। সবারই তো চোখ আছে, সবারই তো কান আছে, এগুলো তো স্বাভাবিক, আমি মানুষ হিসেবে তো এগুলো থাকবেই। পুরা আমার 3.5 হাত বডির মধ্যে আল্লাহর যত নেয়ামত আছে, লাখো নেয়ামত, সব এক কথা শেষ, এগুলো তো স্বাভাবিক বিষয়। তা আমি শকর গুজার বন্দা হওয়া সম্ভব? কখনো সম্ভব না। আমি ফকিরে থাকবো। কত ধরনের রোগ ব্যাধি হতে পারে, আমার কটা রোগ আছে? এক এক হাসপাতালে গিয়ে দেখেন কত কঠিন কঠিন রোগী, সেই রোগীদেরও আবার ওই রোগ বাদ দিয়ে তাদের উপরও আল্লাহর অনেক কি আছে, এহসান আছে। সেই প্রসঙ্গে এখন গেলাম না। আমরা যারা সুস্থ, আমরাই আমাদের চিন্তা করি যে সুস্থতার এই নেয়ামত, যে নেয়ামতের মধ্যে হাজারো নেয়ামত লুকিয়ে আছে, এই নেয়ামতের কথা কয়বার স্মরণ করি। তো কখনো অভাব অনটনের তালিকা না করি ভাই, কি আছে, কি আল্লাহ দিয়েছেন ওটার দিকে তাকাই, তাইলে আল্লাহ শুকর আদায় করা সম্ভব হবে এবং আমি সন্তুষ্ট থাকতে পারবো, ভালো থাকতে পারবো। নতুবা সবচেয়ে বড় ধনাঢ্য হলো আমি অভাবী হব যদি নাইয়ের তালিকা করতে থাকি। কি নাই ওটার তালিকা যদি বানাইতে থাকি দিনরাত, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় ধনাঢ্য হলো আমি কি অভাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাইরুল গিনা গিনান নফস, খাইরুল গিনা গিনান নফস। আমি দিল থেকে যদি ধনী হতে পারি তো সেটাই হলো আসল ধনী হওয়া। সেটা হলো কি আসল ধনী হওয়া, যদি দিল থেকে ধনী হতে পারি। আমার দিলের মধ্যে যদি 14 ধরনের অভাব, ওটা নিয়ে আমি দিনরাত পেরেশান, তাহলে আমি কখনো ধনী হতে পারব না। ইরজা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে যা দান করেছেন ওটার উপরে সন্তুষ্ট থাকো। তুমি দেখো না তোমার চেয়ে আরো খারাপ অবস্থার কত লাখো মানুষ।
তোমার যতটুকু আছে এতটুকু নাই এরকম লাখো মানুষ, কোটি মানুষ, ওটার দিকে কেন তাকাও না তুমি? তাহলে তুমি দেখবা যে না, আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ আমাকে দিয়েছেন। তখন তুমি আল্লাহর শুকর আদায় করতে পারবা এবং তখন তোমার এই মানসিক যে পেরেশানি, অভাব অনটনের কারণে যেই জ্বালাতন, যে যাতনা, ওটা অনুভব করবে না তুমি। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশী পড়শি তার সাথে সুন্দর ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, তাইলে তুমি মুমিন হতে পারবে, তাইলে তুমি মুমিন হতে পারবে। ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান, মানুষের জন্য ওটাই ভালোবাসো যেটা তুমি তোমার জন্য ভালোবাসো। তুমি তোমার জন্য কি চাও তো অন্যের জন্য সেটাই চাও, তাহলে তুমি মুসলিম হতে পারবে। এই দুটো উপদেশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করলেন। তুমি মুমিন হওয়ার জন্য যেমন ঈমান মজবুত হতে হবে, তোমার আকীদা বিশ্বাস মজবুত হইতে হবে, ইসলামী আকীদাগুলো মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ঠিক মুমিন হতে হলে তোমাকে আল্লাহর বন্দাদের হক আদায় করতে হবে। মুসলিম হতে হলে তোমাকে যেমন ইসলামের যে পাঁচটি স্তম্ভ এবং ইসলামের যে ফরজগুলো আদায় করতে হবে, নমাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই মৌলিক ইসলামের এই পাঁচটি স্তম্ভ এবং আরও যা ফরজ আছে ওগুলো যেমন আদায় করতে হবে, আল্লাহর বন্দাদের বিষয়ে আল্লাহ যে হক তোমার উপর আরোপ করেছেন সে হকগুলো আদায় করতে হবে যদি তুমি কি চাও, মুসলিম হতে চাও। দোনো বার্তার মধ্যে প্রথম বার্তায় বললেন মানুষ তোমার প্রতিবেশীর প্রতি তুমি কি সদাচরণ করো, তার খেয়াল রাখো। লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি মুমিন নয়, মানে মুমিন নামের অধিকারী নয়, যে তৃপ্ত কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত। আমি দুই বেলা তিন বেলা খেয়ে তৃপ্ত, আমার কোনো অভাব নেই, কিন্তু আমার প্রতিবেশীর খোঁজ নিলাম না, তার অসুস্থতা একটু পাশে দাঁড়ানো দরকার, খোঁজ খবর নেওয়া দরকার, ডাক্তারের কাছে নেওয়ার কারণে তাহলে একটু নিয়ে যাই, ওষুধ এনে দেওয়ার কারণে একটু এনে দিই, বা আর্থিক সংকট আছে একটু কিছু হাদিয়া দিই।
একবারে ঘরে খাবারে নাই, কিন্তু আমার খবর নাই, একটু খাবার পাঠাই, একটু খাবার পাঠাই তার ঘরে, রান্না করা না হোক বাজারে করে দিলাম, বাজার করে না দিলাম একটু অর্থে দিয়ে দিলাম।